বাঙালির প্রাণের উৎসব চৈত্র সংক্রান্তি উপলক্ষে জুজখোলা শ্রী শ্রী জগন্নাথ মন্দির প্রাঙ্গণে চৈত্র সংক্রান্তি ও চড়ক পূজার আয়োজন করা হয়। উক্ত চড়ক পূজায় হাজারো ভক্তবৃন্দের উপস্থিতি থাকে অনেকটাই বেশি। অনেকের কাছে এই চড়ক পূজাটি বৈশাখী মেলা বলে পরিচিত। এই চড়ক পূজাতে মাটির আসবাব থেকে শুরু করে যাবতীয় অনেক জিনিসপত্র এই বৈশাখী মেলা বলেই চড়ক পূজাতে পাওয়া যায়। প্রতি বছর জুজখোলা জগন্নাথ মন্দিরের পরিচালনা কমিটির উদ্যোগে চৈত্র সংক্রান্তি উপলক্ষে এই চড়ক পূজাটির আয়োজন করে থাকেন। তো চলুন সবাই মিলে চড়ক পূজা উপভোগ করি এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই। ধন্যবাদ।